এটা জামা আর এটা প্যান্ট, তো ছয়শো টাকা করে। এটা হচ্ছে সাউন্ড বক্স, দুই হাজার পাঁচশো টাকা। সবগুলো এয়ার কুলার ভাইয়া, প্রচুর বাতাস, আইস দিতে হবে, আইস দিলে ঠান্ডা হবে। চার হাজার টাকা করে, আঠারোশো টাকা। তো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, তিন হাজার টাকা ভাইয়া। laptop যা আছে পাঁচটা আছে, পাঁচটা দিয়ে দিব। এটা নিলে পনেরোশো টাকা, আর পাঁচটা নিলে ছয় হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা করে। এটা নিলে আঠাশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার তিনশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, হচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা ইলেকট্রিক ওভেন, এগুলো চলে তো,
ওগুলো আপনার পার পিস হচ্ছে সম্পূর্ণ কাছে চেক করে দিব। ওয়েট স্কেল আছে অনলি এক হাজার টাকা করে। সেন্টেন্স মেকার অ্যাভেলেবেল দেওয়া যাবে এক হাজার টাকা, আপনার তিন হাজার টাকা করে। হচ্ছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ পঞ্চাশ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে।
স্পিকার আপনার থেকে যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা করে। ব্লুটুথ স্পিকার দেখেন
অনেক সুন্দর।
দুই হাজার টাকা, হচ্ছে আঠারোশো টাকা, এটা পনেরোশো টাকা। মোটর আছে, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। হচ্ছে ড্রিল মেশিন, এটা দুই হাজার ওয়াটের, এ টু জেড সরঞ্জাম সবকিছু আছে। এই দেখেন, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার শপের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
আমার শপের নাম হচ্ছে সিকুরিয়া তেবে কালুশাহ এন্টারপ্রাইজ,
সিরকোটিয়া তৈবিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। এটার লোকেশন কোথায় ভাইয়া?
বিম গেট, শাহ আমানত ফিলিং স্টেশনের পশ্চিম পাশে।
মূলত এটা ঢাকা চট্টগ্রাম রোড, ঠিক আছে? এই যে শাহ আমানত শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটে হলো ভাইয়ার দোকান।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে পণ্যগুলা আপনারা পারচেস করবেন ওই ছবিগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ। হৃদয় ভাই, গরম তো প্রচুর পড়তেছে, তো গরমে কি কি কালেকশন থাকবে আজকে?
অবশ্যই গরম পড়তেছে। সবগুলো এয়ার কুলার ভাইয়া।
এয়ার কুলার এগুলো তোরা নিয়ে যাচ্ছে বাতাস।
হ্যাঁ হ্যাঁ দেখছেন প্রচুর বাতাস, আইস দিতে হবে, আইস দিলে ঠান্ডা হবে,
হ্যাঁ, এখানে আইস দিলে আরো ঠান্ডা হবে।
আইস দিলে ঠান্ডা হবে, আইস দিলে ঠান্ডা বাতাস দিবে।
আইস দেওয়ার জায়গা কোথায়?
এখানে বক্স আছে, আইস বক্স আছে।
আইস বক্স, এটা হানিওয়েলের, এটা প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে, চার হাজার টাকা।
কত? চার হাজার টাকায় ভিউয়ার্স এয়ার কুলার। এখানে কিন্তু আপনার বরফ দিলে আইস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আইস দিলে কিন্তু আরো ঠান্ডা বাতাস হবে।
ঠান্ডা বাতাস দিবে।
তো এটার প্রাইস এটা সেম নাকি নোভা ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ এটা নোভাটা হচ্ছে চার হাজার টাকা, হানি হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা করে।
এখানে প্রতি পিস চার হাজার টাকা। হ্যাঁ এটা হচ্ছে
এখানে কিন্তু জিমের অ্যাক্সেসরিজ আছে, ঠিক আছে? জিমের সাইকেলিং প্লাস অনেকগুলো আইটেম আছে, তো এক একে দেখতে থাকি।
এটা হচ্ছে ডাস্টবিন, ঠিক আছে? এটা ময়লা ভরার আর কি ডাস্টবিন। এটা সম্পূর্ণ পোকা আছে কিন্তু বাট চাকাগুলো নাই, চাকা দুইটা নাই আর কি। এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মিনিস্টন ব্রিজ, গিয়া মিনিস্টন এয়ার কুলার, ঠিক আছে?
দোকানের মধ্যে সবথেকে বড় এয়ার কুলার হলো এটা,
এটা সবচেয়ে বড়, আর এটা নিমুট সহকারে আছে,
রিমোট সহকারে
এখানে ডিসপ্লেতে কমপ্লিট শু করে, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এগারো হাজার পাঁচশো টাকায় বড় লাক্সারিয়াস একটা এয়ার কুলার।
এটা অনেক ফ্রেশ, দেখেন আমি আপনাকে পিছনে সাইড দেখাচ্ছি, দেখেন।
এটা কি এটাও আইস দিলে?
হ্যাঁ হ্যাঁ, আইস দিতে হবে, আইস বক্স আছে, পাশে আইস বক্স আছে।
এটা পিছনের ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইকেল ব্যায়ামের, ঠিক আছে। ডিসপ্লেতে কাজ করতে হবে, কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো,
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস। তারপর এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটাও সম্পূর্ণ ওকে আছে ভাইয়া, দেখেন, ঠিক আছে। হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম দুটোটা করতে পারবে। রেনকোট আছে বাইকের আর কি, ঠিক আছে।
প্যান্ট সহকারে
হ্যাঁ, প্যান্ট সহকারে। এটা জামা আর এটা প্যান্ট। এগুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, পঞ্চাশ পিস একশো পিস দেওয়া যাবে। আবার এখানে কিছু এয়ার কুলার আছে, এগুলো হচ্ছে আপনার চার হাজার চার হাজার টাকা। আপনি এটা নেন, এটা নেন।
ভিউয়ার্স, চার হাজার টাকায় বিভিন্ন রকম ব্র্যান্ডের এয়ার কুলার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার চার হাজার টাকা করে, এটাও চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা,
তারপর এখানে কিছু এয়ার কুলার আছে, এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা এয়ার কুলার। আপনারা চাইলে সরাসরি এসে কিন্তু এই পণ্যগুলো পারচেজ করতে পারবেন। তো এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি, ঠিক আছে। এটা হলো বিএম গেটের একশো গজ দক্ষিণে শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটে। এটা মেসার্স কালোসা এন্টারপ্রাইজ, ঠিক আছে। এখানে শ্রীকুটিয়া তৈবে কালোসা এন্টারপ্রাইজ, এখানে আপনি সবসময় হৃদয় ভাইকে পাবেন।
সিরকুটিয়া তো এবি কালেকশনের প্রাইস। হ্যাঁ,
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পণ্য কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি এসে দেখে কেনা। অনলাইনের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে। আপনার ইলেকট্রিক কেটলি গুলো কত?
এখানে ইলেকট্রিক কেটলি, এখান থেকে আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, পাঁচ পার পিস পাঁচশো টাকা করে।
পার পিস পাঁচশো টাকা করে ইলেকট্রিক কেটলি।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা ইচ্ছা এখানে এখান থেকে নিতে পারবেন। ওয়ান পয়েন্ট আছে, ওয়ান লিটার আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু লিটার আছে, টু পয়েন্ট ফাইভও আছে, এখানে যাওয়া যাবে পাঁচশো টাকা করে। তারপর এখানে তিনটা রবার ম্যাট আছে।
রাবার ম্যাট
হ্যাঁ, এগুলো হচ্ছে রবার ম্যাট, ফ্লোর ম্যাট আর কি। এগুলো প্রাইস হচ্ছে আপনার তিনোটা নিলে দুই হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
দুই হাজার পাঁচশো টাকা।
আবার এখানে কিছু সাইকেল আছে, ব্যায়াম মেশিন, আপনারা চাইলে পাইকারি আমার থেকে নিয়ে সেল করতে পারবেন। আপনাদের এলাকায় আপনি কোনো শোরুম খুলে এগুলো পাইকারি নিলে আরো কমায় রাখবো, সমস্যা নেই। এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন।
ইলেকট্রিক ওভেন
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা ইলেকট্রিক ওভেন।
এগুলো আপনার পার পিস হচ্ছে সম্পূর্ণ কাছে চেক করে দিব পনেরোশো টাকা, ঠিক আছে।
এগুলো চলে তো
এগুলো পনেরোশো টাকা। তারপর এটা নিলে সাতশো টাকা।
সাতশো টাকা পিৎজা ট্রে,
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়েট ওয়েট স্কেল আছে, অনলি এক হাজার টাকা করে।
হোয়াইট স্কেল এক হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দুই পিস আছে, দেওয়া যাবে ইনটেক।
তারপর এখানে একটা গ্রাইন্ডার চুল স্ট্রেট মেশিন আছে আপনাদের বাবিদের জন্য আর কি, হেয়ার স্ট্রেট।
আপুদের হেয়ার স্ট্রেট,
এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
এটা থ্রি ইন ওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ থ্রি অনুমান লেখা আছে।
কত?
এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। Sandwich maker sandwich maker available দেওয়া যাবে অনলি এক হাজার টাকা করে,
sandwich maker এক হাজার টাকায় স্যান্ডউইচ মেকার, ঠিক আছে,
ঠিক আছে। এগুলো এক হাজার টাকা, আপনার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, প্রায় পঞ্চাশ পিসের উপর আছে।
এটা
পাইকারি নিলে আরো কিছু কমে রাখবো, আর এমনি এক পিস নিলে এক হাজার টাকা করে পড়বে। ভাই এটা হচ্ছে বিশাল বড়, ঠিক আছে, ইলেকট্রিক ওভেন, এগুলো নিলে আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এ টু জেড সরঞ্জাম আছে, কত দ্বিতীয়ত হচ্ছে ফ্রেশ মাল, ঠিক আছে। এগুলো এ টু জেড সরঞ্জাম আছে, আর এগুলোতে কিছু নেই দেখেন, তার কারণে এগুলো হচ্ছে তিন হাজার টাকা, সব কিছু আছে।
এখানে ট্রে, গ্রিল মেকার এগুলো আছে এই বিধায় তিন হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রেশ মাল,
আর এগুলোর মধ্যে অনেকগুলো পার্টস নাই, এই কারণে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। আবার এটা বিশাল বড়, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভিউয়ার্স, এটার প্রাইস তিন হাজার টাকা হওয়ার কারণ হলো এই যেখানে সবগুলা দেওয়া আছে, ঠিক আছে।
আবার এটা বড়, বিশাল বড়, বিগ সাইজ। তারপর এখানে কিছু মাইক্রোওভেন আছে, এখানে এগুলো হচ্ছে নষ্ট, ঠিক আছে, যারা মিস্ত্রি,
আচ্ছা, মাইক্রোওভেন। আচ্ছা, যারা মেকানিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখানের পার্টস গুলো অনেকজন লাগে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওরা কাজ করায় সেল করতে পারবে যদি পারে তারা। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে সাইডটা আছে আট হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা করে,
হ্যাঁ, সাইড সাইডটা আট হাজার টাকা।
সাইডটা আট হাজার টাকা করে, মানে এক পিস দুই হাজার টাকা, সাইডটা মিলে হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস দুই হাজার টাকা করে। হ্যাঁ, আর এখানে গামবুট আছে, এগুলো হচ্ছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ পঞ্চাশ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
দাম কত? দেওয়া যাবে
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনার ফ্লাক্স এয়ারপোর্ট
এখানে এয়ারপোর্ট আছে, এই তো এয়ারপোর্ট সম্পূর্ণ ফ্রি আছে ভাইয়া, ঠিক আছে। এগুলোর কার্টুন সহকার আছে, এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে, কত করে?
এগুলো টোস্টার গুলো হচ্ছে আপনার সাতশো টাকা করে।
সাতশো টাকার টুকটাক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম ফ্রেশ মাল, দেখছেন, সাতশো টাকা করে। আর এখানে একটি চুলা আছে, গ্যাসের চুলা, এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
এই যে নিয়ামা ব্র্যান্ড, হ্যাঁ, আঠারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা। আবার এখানে একটা চেয়ার আছে, এটা দেওয়া যাবে, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রি আছে, এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, রেডিও আগের মডেলের, ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে বারোশো টাকা করে।
বারোশো টাকা।
এগুলো নষ্ট, এগুলো নষ্ট যে অবস্থা আছে অবস্থায় বারোশো টাকা করে।
হুম হুম
তারপর এখানে রিচার্জেবল ফ্যান আছে, দেখাই আমি চালু করে দেখাই।
এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। এটা কত ভোল্ট?
হ্যাঁ, এটা হচ্ছে বারো ভোল্টের, লাইটও আছে ফ্যানও আছে, রিচার্জেবল, অলরেডি চার্জ আছে, আমি দেখাচ্ছি আপনাকে, দেখছেন।
বারো ভোল্ট, তিন হাজার টাকা।
আর এগুলো সেম প্রাইস তিন হাজার টাকা করে। বাচ্চাদের তলি নিলে পঁয়ত্রিশশো টাকা করে, আর এটা নিলে আঠাশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আড়াইশো টাকা।
তারপর এটা নিলেও সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে ড্রিল মেশিন, এটা দুই হাজার ওয়াটের, এ টু জেড সরঞ্জাম আছে।
দুইশো আটান্নটা।
আমি আপনাকে একটা কোলা কোলানো আছে দেখাচ্ছি, এ দেখেন এ টু জেড সরঞ্জাম সবকিছু আছে, এ দেখেন। এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর আবার এটা হচ্ছে হেভি, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এটা হচ্ছে চার হাজার ওয়াট, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, সেম প্রাইস। তারপর এখানে দোকানের একটা ব্লেন্ডার আছে, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ হাজার ওয়াটের, এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, এটা প্রাইস চার হাজার টাকা, ঠিক আছে।
এটা কমার্শিয়াল।
আর এখানে আপনার কিছু ওয়াটম ফ্যান আছে, এই ওয়াটম ফ্যান গুলো হচ্ছে এক হাজার টাকা করে। তারপর এখানে বসি আছে, এখানে বসি আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা। মোটর আছে, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হুম,
আর নোয়া আয়রন এগুলো হচ্ছে বারোশো টাকা করে, প্রতি পিস বারোশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে সুখানে ব্লেন্ডারের ইনটেক, এটা বক্স পাঁচ হাজার ওয়াটের, হ্যাঁ ঠিক আছে।
কমার্শিয়াল। হ্যাঁ,
আর এটা প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে স্যামসাং স্টেবিলাইজার, ফ্রিজের স্টেবিলাইজার, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা।
স্টেবিলাইজার। কেটলি
এই কেটলি এটা হচ্ছে পনেরোশো টাকা। এখানে ডিজিটাল প্যানাসোনিকের স্কেল আছে, এটা প্রাইস হচ্ছে জাপান টেকনোলজি লেখা আছে, এটা প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। স্পিকার আপনার থেকে যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা করে।
হ্যাঁ অনেক বড় দেখছেন। আর এটা হচ্ছে Bluetooth, Bluetooth speaker, Bluetooth speaker দেখেন
অনেক সুন্দর।
অনেক সুন্দর, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে দুই হাজার টাকা।
সামনে দেখেন একটু। দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা অ্যাভেলেবল দেওয়া যাবে। ভাইয়া এই এয়ার কুলারটা আমার দোকানে সর্বনিম্ন একদম তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন এয়ার কুলার, ঠিক আছে, তিন হাজার টাকা। দেখছেন এগুলো কি laptop, এগুলো ভাইয়া যে অবস্থায় আছে এই অবস্থায় বুঝছেন। এগুলো প্রাইস হচ্ছে আপনার পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচটা আছে, পাঁচটা নিলে বেশি না ছয় হাজার টাকা হবে, কথা বুঝছেন?
এগুলো দেখেন একটু। এগুলো মূলত মেকানিকদের জন্য সুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ মেকানিকের জন্য কেউ আবার কাজ করাই গিয়া করতে পারবে, ঠিক করতে চালু ঠিক করে চালু করতে পারবে, ঠিক আছে। পাঁচটা ছয় হাজার টাকা।
পাঁচটা।
একটা laptop ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা laptop ছয় হাজার টাকা একেবারে দিয়ে দেবো ভাই। দোকান যা আছে পাঁচটা আছে, পাঁচটা দিয়ে দিব একজনকে। আর একটা নিলে পনেরোশো টাকা,
একটা laptop কত? খুলে দেখানো।
পনেরোশো টাকা
laptop কত?
একটা নিলে পনেরোশো টাকা, আর পাঁচটা নিলে ছয় হাজার টাকা।
একটা পনেরো
এটা বেডরুমে ইউজ করতে পারবেন, আপনার ড্রয়িং রুমে ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ এটা নিলেও সেম প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আরেকটা আছে, আর কিছু আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা।
ফ্যানগুলো কত?
এই ফ্যানগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে।
এটা বারো ভোল্টের
এগুলো বারো ভোল্টের, আমার থেকে সিক্স ভোল্টের ফ্যান নাই, বারোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে আপনার আনকমন একটা প্যানাসোনিকের রেডিও, এটা নষ্ট যে অবস্থা আছে অবস্থায়, ঠিক আছে, তিন হাজার টাকা আছে। এটা হচ্ছে আপনার six point five litre pressure cooker, এগুলো প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা।
pressure cooker. আর এই সাউন্ড এটা কি?
এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা। মেকার এগুলো হচ্ছে, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা। তারপর এখানে রাইস কুকার আছে, এটা হচ্ছে টু লিটারের, one point eight litre, এটা রাইস এন্ড কারি।
one point eight,
এটা হচ্ছে আপনার এসএস এর, আর এটা হচ্ছে নন স্টিকের। এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর এখানে মাইক্রোওভেন আছে, এলজির মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আবার এটা এটা নিলে চার হাজার টাকা।